স্পষ্ট, নির্বাচন কবে হবে এই প্রশ্নে বাংলাদেশের মাটিতে রাজনৈতিক দলগুলো বিবাদে জড়াবে এবং সেটার কিছু আঁচ সরকারের কাছে গিয়েও পড়বে। কিন্তু নির্বাচন কবে হবে এই প্রশ্নটা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে নানান রকম মতামত আসবে। এর মধ্যে একটা আউটলাইন আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে পেয়েছি, যাতে পঁচিশের শেষের কথা আছে, আছে ছাব্বিশের মাঝামাঝির কথাও, মানে সর্বোচ্চ একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে mid of two thousand twenty six. এই সময়ের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে সেটা কি ঠিকঠাক মতো সবাই পছন্দ করবেন যদি সর্বোচ্চ সীমাটাও হয়? অ্যাপারেন্টলি মনে হচ্ছে না। তাহলে নির্বাচনটা কবে হতে পারে? একটা ভবিষ্যৎবাণী একটু করে রাখি, আমার বিবেচনায় এটা পঁচিশ সালের মধ্যেই হবে। পঁচিশ সালের মধ্যে বিএনপি চাইছে। আমরা গতকাল একটা সভা দেখলাম, বিএনপি এখন ধারাবাহিকভাবে বিভিন্ন মিত্রের সাথে বসতে শুরু করেছে এবং গতকাল বেশ কিছু মিত্র দলের সাথে তারা বসেছেন এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে যাতে নির্বাচন হয় এই ধরনের একটা সিদ্ধান্ত তাদের হয়েছে। এটা শুধু বিএনপি না, সারপ্রাইজিংলি, আমি সারপ্রাইজিংলি বলছি কারণ জামায়াত বিএনপিকে বরং শুরুর দিকে শেখ হাসিনার পতন এবং পলায়নের পর প্রথম দিকে বিএনপি নির্বাচন চাওয়ার সমালোচনা করেছিল এবং একটা দল নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে এই ধরনের খোঁচা দেওয়া কথাও বলেছিলেন। কিন্তু সেই জামায়াতের নায়েবে আমির গতকালই বলেছেন দু হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। তারাও কিন্তু এখন একই রকম চাইছেন এবং সংস্কার, মানে দুপক্ষই, বিএনপিও সংস্কারের কথা বলেছে, সংস্কার করে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচন দিতে হবে, জামায়াতও পঁচিশ সালের কথা উল্লেখ করছে। এবং আরেকটা পত্রিকায় এ ধরনের একটা নিউজ এসছে, ফের আন্দোলনে নামছে বিএনপি, দ্রুত সুস্পষ্ট রোডম্যাপ দাবি, চলছে নির্বাচনী প্রস্তুতি। মানে এখানে ফেব্রুয়ারি মাসে সারা দেশে অনেক সভা সমাবেশ করে সরকারের উপর চাপ তৈরি করতে চায় বিএনপি, এ ধরনের একটা নিউজ এখানে, সেখানে তারা আন্দোলনে নামবে। তার মানেটা হচ্ছে এই, সরকার যে ডেডলাইন দিয়েছে, যে টাইম লাইন দিয়েছে বেটার সে, সেটা বিএনপি পূর্ণ আস্থা সম্ভবত রাখছে না। আমি আজ না, মানে গতকালই না, শুধু এর আগেও আমি বিএনপি নেতাদের সাথে যখন বিভিন্ন টক শোতে যাচ্ছি টিভিতে, অন রেকর্ড তারা নির্বাচন নিয়ে তাদের সংশয়ের কথা জানাচ্ছেন। তার মানে দু হাজার পঁচিশ বা ছাব্বিশের মাঝামাঝি না, এমনকি প্রধান উপদেষ্টা যদি ছাব্বিশের মাঝামাঝি না বলে শুধু দু হাজার পঁচিশের শেষও বলতেন, সম্ভবত বিএনপির দিকে এই বিষয়টার উপরে পূর্ণ আস্থা রাখা সম্ভব হচ্ছে না। তাদের নিজস্ব কিছু যুক্তি আছে, তারা নানান কিছু দিয়ে এই অনাস্থা রাখতে চান, যে রাখছেন আসলে আমি তাদের মধ্যে অন্তর মানে ভেতরেই দেখছি এক ধরনের অনাস্থা, অবিশ্বাস সরকারের প্রতি আছে যে আদৌ নির্বাচনটা হবে কিনা।
আমরা এর মধ্যে সামনে এখনো সেই অর্থে রাজনৈতিক দল হিসেবে মাঠে আসেনি, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই, স্পেসিফিকলি বললে দু মাসের মধ্যে রাজনৈতিক দল দেখব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটি, এদের যে দলটা হতে যাচ্ছে সেটার নাম একটা শোনা গিয়েছিল, যেটা তারা আসলে অস্বীকার করেছেন। What ever, তাদের দলও একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হিসাবে এই রাজনীতিতে আসবে এবং নির্বাচনের মাঠে আসবে। এর মধ্যে সময় নিয়ে যে এই দেড় বছরও তাদের কাছে পছন্দনীয় নয়, সেটা তারা জানিয়ে দিয়েছেন। তারা বলছেন, এটা কিভাবে বলতে পারি সরাসরি বলেননি, তারা বলেছেন শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার সম্পন্ন করার আগে কোনো নির্বাচন তারা হতে দেবেন না, নির্বাচন হতে পারবে না। অনেকগুলো প্রশ্ন আছে আসলে এটা নিয়ে, তারা এটা কেন বলেছে সেটা ধারণা করতে পারি, কিন্তু প্রশ্নগুলো যেটা সেটা হচ্ছে মানে তাদের বিচার বলতে কি বোঝাই, এটা কি প্রাইমারি কনভিকশন? প্রাইমারি কনভিকশন যদি না হয় যেটা পুরো, কারণ প্রাইমারি কনভিকশনের পর আপিল করা যেতে পারে, সেই আপিলের আবার রায়ের প্রশ্ন আছে। Not only that, এই নির্বাচন, এই বিচারিক প্রক্রিয়াটা বেশ লম্বা হবে, প্রাথমিক কনভিকশন অনেক দেরি হবে, কারণ সরকার রাইটলি এই বিচারটায় প্রায় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড, আমরা এভাবে বলবো, শতভাগ না হলেও খুব কাছাকাছি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার চেষ্টা করছে। ফলে এটা সুষ্ঠুভাবে বিচার হতে হবে এবং এই বিচারটা সে কারণে খুব তাড়াহুড়ো করা যাবে না, এটা খুব অল্প সময় হবে না, মানে এটা কয়েক বছর লেগে যাবে। কারণ আমি ধারণা করি যে আওয়ামী লীগ যদি কন্টেস্ট করে, তারা প্রথমেই এই ট্রাইব্যুনালকে প্রশ্ন করবে, এই ট্রাইব্যুনালের এখতিয়ার নিয়ে প্রশ্ন করবে, তারা যে আন্তর্জাতিক অপরাধ যে আইন আছে সেই আইনটা চ্যালেঞ্জ করবে, এরকম নানান কিছু। তারা সময় চাইবে, তারা বিদেশি লয়ার আনবে বলবে, সেগুলোতে কালক্ষেপণ করবে। এটা করে করে তারপরে অ্যাকচুয়াল হিয়ারিং আসার পর দেখা যাবে এটা অনেক লম্বা সময় নেবে, কয়েক বছর লেগে যাবে। তাহলে কি অত বছর বাংলাদেশে নির্বাচন হতে পারবে না? তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি, বিশেষ করে নাগরিক কমিটি এই দাবিটা করছে, রাজনৈতিক দলে মূলত তাদের ওখান থেকেই সবাই যাবেন। তো তাদের এই যে দাবি আছে, এই দাবিটা শুধু মানে তাদের কি কোনো ইচ্ছা নেই বিচারের? আমরা তাদের বিচারের ইচ্ছা নিশ্চয়ই আছে, কারণ এতে কোনো সন্দেহ নাই। জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, তাতে সবার সামনে দাঁড়িয়ে সবচেয়ে বেশি ঝুঁকি যারা নিয়েছেন তাদের মধ্যে তারা আছেন, কিন্তু শুধু তারাই নিয়েছেন তা নাই, রিপিট অনেকবার বলেছি, এর মধ্যে রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠন, প্রধান সংগঠন, সাধারণ মানুষ সবাই ছিলেন, এবং তারাও ছিলেন, তারা সামনে ছিলেন, তাদের ঝুঁকি ছিল। সুতরাং তারা নিশ্চিতভাবেই আন্তরিকভাবে শেখ হাসিনা এবং তাদের দোসরদের বিচার চান, কিন্তু একই সাথে তারা যেহেতু এখন রাজনীতির মাঠে আছেন, তাদের এটা দিয়ে সময় পাওয়া এটাও হতে পারে, they trying to buy some time. কারণ হলো তাদের দল যদি তৈরি করে আজ থেকে দু মাস পরে, তাহলে দেখা যাবে পঁচিশে যদি নির্বাচন হয়, এমনকি ছাব্বিশেও যদি হয়, তাদের হাতে খুব বেশি সময় থাকে না। এটা যদি কয়েক বছর হয় তারা সুবিধা পেতে পারেন, এই বিবেচনা তাদের থাকতেও পারে। ফলে তাদের সাথেও একটা সংঘাতের জায়গা আমরা দেখব সামনে। আমরা ধারণা করি যে সংঘাত ইভেন অনেক খারাপ কিছু ঘটিয়ে দিতে পারে বলে কারো কারো অনুমান আছে। অলরেডি এটা নিয়ে এক ধরনের রিপোর্ট করা হয়েছে, আমরা দেখেছি যে এটা আবারও একটা এক এগারো আসছে কিনা এ ধরনের পূর্বাভাসের কথা বলছেন একটা পত্রিকাতে দেখলাম, আমি রিপোর্টটা পড়ে দেখেছি, খুব বেশি সাবস্ট্যান্স আছে তা না, কিন্তু এর মধ্যে এইটাকেও আনা হয়েছে। হ্যাঁ, একটা সংঘাতময় পরিস্থিতি আছে, কিন্তু বাংলাদেশের বিদ্যমান অবস্থায় একটা সামরিক শাসন, এক এগারো আসলে আমরা যতই তত্ত্বাবধায়ক সরকার বলি, এটা একটা সামরিক শাসন জারি হয়েছিল, তার একটা সিভিলিয়ান ফেস ছিল, তো সেই ফরম্যাটেরও কিছু হওয়া খুব সহজ বলে আমার মনে হয় না। যদিও সে চেষ্টা আছে, সেই চেষ্টা থাকতেই পারে, সেই চেষ্টা থাকা অসম্ভবের কিছু না, কারণ ডক্টর ইউনূসের সরকার ভারত যা চাইছে সেভাবে চলছে না। সো একটা নির্বাচিত সরকারও যদি আসে বাংলাদেশে, সেই সরকারও আসলে ভারতের খুব তাবেদার হয়ে চলার মতো অবস্থা হবে না, ইচ্ছে থাকলেও পারবে না যদি তাকে আবার নির্বাচন করতে হয়। শেখ হাসিনার মতো ভোট চুরি করে থাকলে সেটা অন্য কথা, কিন্তু আবার নির্বাচন করতে হলে তাকে ভারতের সাথে আত্মসম্মান বোধ নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে সম্পর্ক রক্ষা করতে হবে। ফলে ভারতের জন্য এটা এক ধরনের একটা ভালো অপশন হতে পারে, একেবারে মতো একটা টেক ওভার, কিন্তু এটার মধ্যে আসা আসার কথা ভাবা আমার মনে হয় না সহজ হবে, এবং সে যে কারণে সহজ হবে না সে কারণেই আসলে নির্বাচনটা দু হাজার পঁচিশ সালে হয়ে যাবে বলে আমি মনে করি। কারণটা হচ্ছে অর্থনীতি। আমরা হয়তো খেয়াল করছি না, আমাদের চারদিকে নানান ডামাডোল আছে, এই ডামাডোলের মধ্যে আমরা হয়তো খেয়াল করছি না যে অর্থনীতির বেশ ডাউনওয়ার্ড ট্রেন্ড আছে, সিরিয়াস, এবং এটা খুব ফাস্ট, এটা খুব স্লোলি হচ্ছে তা না। আমি অর্থনীতির এই সাম্প্রতিক সময়ের যেসব শঙ্কা জাগানো ইন্ডিকেটার্স আছে সেগুলোর ইমপ্লিকেশন কি সেগুলো নিয়ে কথা বলবো, খুব দ্রুতই বলবো, কিন্তু এটুকু বলছি যে অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না। অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না আমি বহুবার বলেছি, এবং আমি অনেক আগে বাংলাদেশ যে একটা স্ট্যাগফ্লেশনে ঢুকে গেছে এটা দু হাজার বাইশ সালেই বলছিলাম, এবং সেটা পারসিস্ট করছে, মানে একটা স্টেগন্যান্ট ইকোনমি যেখানে অর্থনীতি গ্রো করছে না। আবার গ্রো না করা অর্থনীতিতে সাধারণত ইনফ্লেশন কম থাকে, কিন্তু এখানে আবার এই সিচুয়েশনে ইনফ্লেশন অনেক হাই থাকে, বা উল্টো যদি বলি যে অর্থনীতি ইনফ্লেশন অনেক হাই, সে ইকোনমি গ্রো করে অনেক, কিন্তু এই এক বিরল ধরনের সিচুয়েশন যে এখানে দুটো পরস্পর বিরোধী অ্যাপারেন্টলি জিনিস কো এক্সিস্ট করে। এটা সেভেন্টিজ এইটিজ ইউরোপে আমেরিকাতে হয়েছিল। সো আমাদের সেই সিচুয়েশন আছে, এই সিচুয়েশনে মানুষের উপার্জন কমে যায়, কমে যাবে, কিন্তু একই সাথে দ্রব্যমূল্য অনেক বেড়ে যাবে।
এইরকম পরিস্থিতিতে আসলে একটা সোশ্যাল আনরেস্ট তৈরি হবার সম্ভাবনা প্রায় শতভাগ, এবং সেই রকম জায়গায় দাঁড়িয়ে আসলে সংস্কার করার যতই আন্তরিক ইচ্ছা থাকুক না কেন সরকারের, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া সরকারের জন্য খুব রিস্কি হবে। এবং আমি ধারণা করি সরকার দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন দিয়ে বাঁচবে। আমরা এভাবে বলতে পারি যে সরকার আসলে কেউ খুব বেশি বলতে হবে তা না, সরকার নিজেই বাঁচার চেষ্টা করবে। কারণ আমি বহুবার বলেছি, বিশেষ করে ডক্টর ইউনূস, তার সারা জীবনের অর্জন এত বড়, এত বেশি, তিনি বাংলাদেশের এই দায়িত্ব নেওয়া তার জন্য জরুরি ছিল না, বরং আমাদের চাওয়ার ফলে, যেটি তিনি একাধিকবার বলেছেন কিভাবে স্টুডেন্টরা তাকে রীতিমতো চেপে ধরে টেনে নিয়ে এসছে বাংলাদেশে দায়িত্বটা নেওয়ার জন্য, তিনি নিশ্চয়ই চাইবেন না অত্যন্ত বাজে কোনো বদনাম নিয়ে তিনি তার এই বড় শেষ শেষ বড় মিশন, এরপর ওনার জীবন চলবে। উনি ইকোনমিস্টের সাথে সাক্ষাৎকারে বলেছেন তিনি তার আগের কাজে ফিরে যাবেন, that's fine, কিন্তু আর খুব বড় কোনো চ্যালেঞ্জ উনি আর নেবেন না। ওনার যে বয়স, ওনার সে বয়স আর পারমিট করবে না। শেষ চ্যালেঞ্জ, বড় চ্যালেঞ্জের কথা বলছি, সেটাই তিনি খুব বাজেভাবে হারবেন, খুব বাজে পরিস্থিতি তৈরি করবেন, সেটা উনি এক্সপেক্ট করবেন বলে আমি বিশ্বাস করি না। ফলে ওই কেওসটা অনেক দূর চলে যাওয়া উনি অ্যাফোর্ড করতে পারেন না। উনি সম্ভবত এই কারণেই নির্বাচন দিয়ে দেবেন, এটা আমি যথেষ্টই কনফিডেন্ট এই ব্যাপারে, যদি না কেউ উদ্দেশ্যমূলকভাবে ম্যাসিভ কোনো কেওস করতে নামে। আর অর্থনীতি যদি খুব খারাপের দিকেই যায়, ওই সময় একটা এক এগারো ফরম্যাটের একটা মিলিটারি কু, আমি এটাকে কুই বলছি আবারও, বা এক এগারো ভাবেও যদি বলি ঠিক আছে, এক এগারো যদি ঘটানো, সেই এক এগারোর মধ্যে রেখে মধ্যে থেকে ওই অর্থনীতিতে ঝুঁকি নেওয়া চেষ্টা কেউ করবেন বলে মনে হয় না। কারণ যতই জরুরি অবস্থা থাকুক আর সামরিক শাসন মোটা দাগে থাকুক, মানুষ খারাপ থাকলে ওই জায়গায় ওটা আসলে করে টিকিয়ে রাখা যাবে না। রাদার একটা গণতান্ত্রিক সরকার যদি আসে, সেটা কিছুটা বেটার অবস্থা অর্থনীতির করতে পারে। কেন পারে আবারও বলছি, আলাদা ভিডিও করে সেই ভিডিওতে সব বলবো। তারাও যে পেরে উঠবে not necessarily, কারণ শেখ হাসিনার যে পরিমাণ ক্ষত দেশের অর্থনীতিতে তৈরি করেছেন, সব জায়গাতে করেছেন, অর্থনীতিতে করেছেন, তার লুটপাট এবং টাকা পাচারের মাধ্যমে, সেটা কাটিয়ে ওঠা কঠিন। এবং বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে বা আর কেউ আসে, যে what ever, যেই আসুক ক্ষমতায়, তার জন্য আসলে খুব টাফ হয়ে যাবে। কিন্তু তাদেরকে তো ক্ষমতায় থাকতে হবে, কিন্তু ডক্টর ইউনূসের তো সুযোগ আছে আগেই নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে দেয়া। সে কারণে আমি মনে করি বিএনপি তার চাপ বজায় রাখবে, সে চাইবে এটা পঁচিশের বেশি না যাক, নানা ফর্মে আলোচনা বা অন্যদেরকে দিয়ে বলানো, তাদের মুভমেন্ট করা, কিন্তু সরকারকে নির্বাচন দিয়ে দিতে হবে পঁচিশের মধ্যে অর্থনীতির কারণে।
সাত বছর পরে সমাবেশ করবেন বিএনপির প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ প্রায় সাত বছর পর আবারও সভামঞ্চে বক্তব্য দেবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র মুক্তিযোদ্ধা সমাবেশে প্রধান অতিথি হিসাবে যোগদান দেবেন বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে দেড় থেকে দুই হাজারের মতো বীর মুক্তিযোদ্ধা উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করছে মুক্তিযোদ্ধা দল। এর মধ্যে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানানো হয়েছে। সমাবেশে খালেদা জিয়ার উপস্থিত হওয়ার বিষয়টি তার শারীরিক অবস্থার উপর নির্ভর করবে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এর আগে সর্বশেষ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দু হাজার সতেরো সালে বারোই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে এক জনসমাবেশে ভাষণ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হলেও কোনো বক্তব্য দেননি বিএনপি চেয়ারপারসন। মুক্তিযোদ্ধা দলের কয়েকজন নেতা গতকাল শনিবার কালবেলাকে বলেন, মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছি। সব কিছু ঠিক থাকলে সেখানে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি নির্ধারিত সময়ের আগে শেষ করা হবে। তারা বলেন, এবার ভিন্ন আবহে এবং মুক্ত পরিবেশে একটি মুক্তিযোদ্ধা সমাবেশ হতে যাচ্ছে। অতীতে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলে ঠিকমতো সভা সমাবেশ করা যায়নি, কিন্তু পাঁচ আগস্টে স্বৈরাচার শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশে এক নতুন আবহ ফিরে এসেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মির্জা ফখরুল আজকের স্মৃতিসৌধে অসুস্থ হয়ে পড়েছিল, তো সেখান থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। সাভার সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে দুই ঘন্টার অধিক সময় চিকিৎসাধীন থাকার পরে গুলশানের বাসায় ফিরছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ষোলো ডিসেম্বর দুপুর দুইটায় বিএনপি মহাসচিব বাসায় ফিরেছেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain.
তিনি বলেন, এই মাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন এবং মহাসচিব অসুস্থ হয়ে পড়েছিল। মহাসচিব স্মৃতিসৌধে ওখানে বেশি রৌদ্র থাকার কারণে মহাসচিব সেখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল। এখন সেখান থেকে তেনাকে চিকিৎসা করিয়ে আমরা তাকে বাসায় পাঠিয়েছি।
প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বাসায় নেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন, এইমাত্র মহাসচিব বাসায় পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ মহাসচিব সুস্থ আছেন। তো আপনাদের কি মনে হচ্ছে, মহাসচিবকে আদৌ সুস্থ আছে? সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে এ ঘটনা ঘটে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে পড়ে যায়, সেখানে রৌদ্রের ভিতরে তিনি পড়ে যায়, পড়ে যেয়ে সেখানে তিনি অসুস্থ হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর পড়ে যাওয়াতে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। সকলকে ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জিয়া পরিবারের নামে বারবার আঘাত আনার কথা বলছে। ক্ষমতার পালাবদলের প্রেক্ষাপটে বিভিন্ন সময় জিয়াউর রহমান ও তার পরিবারের নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম বদলে গেছে। দু হাজার আট সালে উনতিরিশ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার একের পর এক জিয়া পরিবারের নাম বদল শুরু করে। এরপরেই বঙ্গবন্ধু শেখ হাসিনা ও তার পরিবারের নামে অসংখ্য প্রতিষ্ঠানের নামকরণের প্রতিযোগিতা শুরু হয়। দু হাজার নয় সালের জানুয়ারিতে সরকার গঠনের পর দু হাজার দশ সালে জিয়াউর রহমানের নামে থাকা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হয়। এরপর থেকে একে একে রাজধানী শেরেবাংলা নগরে জাতীয় সংসদ ভবনের বিপরীতে জিয়া উদ্যান এর নাম বদলে রাখা হয় চন্দ্রিমা উদ্যান। আওয়ামী লীগের প্রতিহিংসা থেকে রেহাই পাননি মাওলানা ভাসানীও। ঢাকার বিজয় সরণিতে মাওলানা ভাসানীর নভ থিয়েটার নাম বদলে রাখা হয় বঙ্গবন্ধু নভ থিয়েটার। এভাবে ঢাকাসহ সারা দেশের অসংখ্য প্রতিষ্ঠানে নামকরণ করা হয় শেখ মুজিবুরের নামে। এমনকি শেরেবাংলা নগর থেকে জিয়াউর রহমানের সমাধিসৌধ সরিয়ে ফেলতে উদ্যোগ নেয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা টানা দেড় দশকের বেশি শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়া সহ বিভিন্ন খ্যাতিমান ব্যক্তির নামে থাকা অসংখ্য প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে দেয়। দেশের বিভিন্ন এলাকায় জিয়াউর রহমানের মুরালও ভেঙে ফেলা হয়। বিএনপির নীতি নির্ধারকদের দাবি, জিয়াউর রহমান ও তার পরিবারের নাম নিশ্চিহ্ন করতে চেয়েছিল শেখ হাসিনা সরকার, কিন্তু তার নাম মোছা যায়নি, তাদের নাম তবু রয়ে গেছে মানুষের হৃদয়ে। শেখ হাসিনার গত সাড়ে পনেরো বছরের শাসন আমলে জিয়াউর রহমান, খালেদা জিয়ার নামে থাকা ঠিক কতগুলো স্থাপনা প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করেছে তার সঠিক পরিসংখ্যান নেই বিএনপির কাছে। বিক্ষিপ্তভাবে কিছু প্রতিষ্ঠানের তালিকা সংগ্রহ করেছে দলটির কেন্দ্রীয় দপ্তর। এ তালিকায় সতেরোটি স্থাপনার নাম পরিবর্তন বা নামফলক ভেঙে ফেলার তথ্য জানা যায়।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে নির্বাচন নিয়ে রোডম্যাপ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এমনটাই মন্তব্য করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করেছেন। নির্বাচনটা আসলে কিভাবে হবে বা কিভাবে হতে চলেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছেন, নির্বাচন নিয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে, এর থেকে ক্লিয়ার রোডম্যাপ কি হতে পারে। মঙ্গলবার সতেরো ডিসেম্বর বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে এ প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন দু হাজার পঁচিশ সালে এর ডিসেম্বর বা ছাব্বিশের তিরিশ জুনের মধ্যে নির্বাচন সুনির্দিষ্ট দিনক্ষণ তো নির্বাচন কমিশন দেবেন। শফিকুল আলম বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগে স্কুল কলেজে বদলি পদোন্নতি ব্যাপক ঘুষ লেনদেন হয়, শিক্ষা খাতের দুর্নীতি বন্ধ করা হবে, সেই সঙ্গে পুরো শিক্ষা খাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তী সরকার। শিক্ষা কমিশন হবে কিনা এমন প্রশ্নে প্রেস সচিব বলেন, কমিশনের বিষয়ে বলা যাচ্ছে না, তবে সরকার এরই মধ্যে জরুরি কিছু পদক্ষেপ নিয়েছে। ক্লাস নাইন ও ক্লাস টেনের টেক্সট বুক পরিমার্জিত করে আধুনিক করা হবে। তিনি আরও বলেন, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন থেকে গ্রান্টস মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন গঠন করা হবে। আইসিটি শিক্ষা দ্রুত বিশ্বমানের করা হবে। বিশ্ব মানদণ্ড অনুযায়ী আমাদের শিক্ষাখাতে বরাদ্দ খুবই কম। গত সরকার এমন কিছু অপ্রয়োজনীয় বিনিয়োগ করেছে, কিন্তু শিক্ষায় পর্যাপ্ত বরাদ্দ দেয়নি। শিক্ষাখাতে বরাদ্দ বাড়ানো হবে।
আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। মোদির বক্তব্যের প্রতিক্রিয়া জানাবে বাংলাদেশ, পররাষ্ট্র উপদেষ্টা থেকে এমনটাই মন্তব্য করছেন। ইতিমধ্যে আপনারা সকলে জানেন, মোদি বাংলাদেশকে নিয়ে টুইটারে বিভ্রান্ত মন্তব্য করেছে। প্রিয় দর্শক শ্রোতা, বিজয় দিবস নিয়ে নরেন্দ্র মোদির দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়া ভারতকে জানানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার সতেরো ডিসেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা।